Hello guys, good morning, welcome back to আমাদের চ্যানেল সাহানা অ্যান্ড তা কে বলো তো, কে তা কে, সুহানিজ লাইফ। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আজকে সুহানির ভাইয়ের অন্নপ্রাশন, তাই তো? ছোট্ট একটা ভাই হয়েছিল না কিছুদিন আগে, সেই ছোট্ট একটা ভাইয়ের অন্নপ্রাশন, ওই জন্য আমরা এখন রেডি হচ্ছি
rice ceremony.
Rice ceremony. আর শুক্রবার মানেই সবার কাজে ব্যস্ততার দিন। তবে আজকে আমরাও স্কুলে যাইনি, আমি মেয়ে আর বাবাইও ছুটি নিয়েছে। পঞ্জিকা দেখে যেহেতু ঠিক হয়েছিল যে কয়েকটা ডেট, তার মধ্যে শুক্রবারটাই দিদিরা ফিক্স করেছিল, ওই জন্যই কিছু করার নেই। আজকে মানে ফ্রাইডেতে সুহানি হোমওয়ার্ক বুক টুকগুলো দেয়, তো সেটা হলেও কিছু করার নেই, যেতে তো হবে।
আজকে আমি শুনেছিলাম যে ডিকটেশন হবে।
আজকে আর যেতে পারলাম না। হ্যাঁ, ডিকটেশন হবে তো আজকে, দেখি ক্লিপটা দাও। তো এখন চলছে আমার ম্যাডামের চুল বাঁধার কাজ, তারপর আমাদের ফুল লুকটা দেখতে পাবে, তাই না মা? দেখাবে তো ফ্রেন্ডদেরকে?
লটকে আছে।
হ্যাঁ, বেশি বড় করে মানে অনুষ্ঠানটা হচ্ছে না, ছোটখাটোর মধ্যেই হচ্ছে, কারণ কয়েকদিন আগে ওর অপারেশন হলো, তারপরে ও ভর্তি ছিল, সেই সব কথা মাথায় রেখে ফাইন্যান্সিয়াল দিক থেকে তো ছোট করেই হচ্ছে। ছোট বলতে আমরাই বাড়ির কয়েকজন আর দিদিদের বাড়ির কয়েকজন মিলেই হচ্ছে। হয়তো পূজা রাজদীপ আসবে, ওদেরকেও বলা হয়েছে। তো এই এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সারাদিন তো তোমরা দেখতেই পাবে। চলো আমরা রেডি হয়ে নি।
দেখো আমার গলিতে লাইট জ্বলে, দেখো
গলিতে লাইট জ্বলে, দেখো।
না
হ্যাঁ চলো।
না না, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে। চল বকিস না, নে দেখ পাপাকে দেখা। এই হলো আমি আর আমার মেয়ে, দুজনেই রেডি রেডি হয়ে গেছি। এই যে রেডি, পুরো রেডি সেডি গো। বাবাই আর মেয়ে এই যে দাঁড়িয়ে আছে। চলো দেখি। আমরা এই যে এখন মোড়ের মাথায় চলে এলাম। বাবাই একটু মিষ্টি নিয়ে নিচ্ছে। তুমি মিষ্টি খাবে মা? এই বাবাই, এই এটাকে একটা মিষ্টি দাও তো। এই মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
আমি ওই
একটা দাও তো, কি খাবে? শাক সন্দেশ খাবে, শাক সন্দেশ খাবে, ভালো এটা খা। তুই যা পয়সা চাইছিলিস যা দিতাম তার থেকে এটা ভালো, বেশি দাম। তোর বাড়ি কোথায়? কার সাথে এসছিস এখানে? হ্যাঁ একা এসছো? মিথ্যে কথা। হ্যাঁ মিথ্যে কথা, মিথ্যেবাদী কলার কাদি। রোদ্দুরের এত তাপ, গল গল করে ঘামছি। আর সানগ্লাস দেখো কপালে। আসলে না আমি সানগ্লাস পরে বেশিক্ষণ থাকতে পারি না, যেন আমার চোখের মধ্যে অসুবিধা হয়, ওই জন্য সানগ্লাসটা কপালে তুলে দিয়েছি।
200।
তুমিও রোগা হয়ে যাচ্ছ কেন? টেনশনে সব
আমরা সবে এলাম, এখনো পুজো শুরু হয়নি।
ঠিক আছে।
এখানে খুব ভিড়, খাওয়ানো চলছে ভাইকে।
যজ্ঞেশ্বরায় এসব তাম্বুল যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে নমঃ। না, যজ্ঞেশ্বরায় বিষ্ণু মানে তাম্বুল মানে পান, পান দিচ্ছ।
এটা কোন জায়গায় দেবো? ওই ঘটে?
ওই ওই না, ওই ওই বস্ত্র আছে যেখানে, হ্যাঁ। আবার না, এস
এস
নৈবেদ্য নিবেদয় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে।
নৈবেদ্যম নিবেদয়ন যজ্ঞেশ্বরায়
মিনা, এই এটা ধরো, আমি বরণ ডালা প্রদীপটা নে একজন, আর এক বরণ ডালাটা একজনের, বরণ ডালার প্রদীপটা জেলে নে। হ্যাঁ, ওই যা প্রদীপটাও নে।
না না, আমি যাবো না।
ফেলতেছ।
কি যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না, কি হচ্ছে এটা?
হাঁড়ি আনতে যাচ্ছি।
হাঁড়ি মানে?
এরম এরম ছোট্ট জায়গার ভেতর, ফুলের ভেতরে হাঁড়ি আছে, আনতে হয়।
সে কার বাড়ি থেকে?
এই
তাই যদি তার বাড়ি হাঁড়ি না থাকে, আগে রেখে এসছে?
হ্যাঁ, কাল দেখে এসছে।
ও মানে ওইটা আনতে যাবে।
একটা হবে দুটো শাক।
চলো চলো।
ও আচ্ছা আচ্ছা, কে বরণ করতে পারে ভালো?
তুমি বরণ করো।
আমি? হ্যাঁ, তুমি করো।
তোমাকেই তো বরণ করতে বলছি।
আমিও পারি।
ও শরীর খারাপ? কি নেবো, তুলে নেবো?
বাবা এখানে
জল দে বৌদি, জল দে।
কই হাঁড়ি কই? ওটা নিয়ে গিয়ে কি হবে?
এটা নিয়ে গিয়ে ছেলে বড় হবে।
হ্যাঁ,
বাচ্চা বড় হবে তোমার ভাই।
ও
এগুলো লাগবে ওখানে। না, আরে পরে বাজাবো।
এই চিনি খাবে তো? চিনি খাস তো?
সে ঘুমিয়েছে, ঘুমিয়েছে, বললাম না ঘুমোবে। কি সুন্দর ঘুমাক। হ্যাঁ, তোমার হয়ে গেছে?
কি করেছো ভিডিও? বাবাইকে পাঠিয়ে দিয়েছি, আমার দায়িত্বে পায়েস আছে। বাবাই ছোট্ট খোকা যে পায়েসটা খাবে সেই পায়েসটা আমার মানে দায়িত্বে পড়েছে, আমাকে বানাতে হবে। তো আমি পায়েস বানাচ্ছিলাম, ওই জন্য ওকে বললাম ক্যামেরাটা নিয়ে যাও। দেখো না বাবাই, দুধটা কি কম হবে?
ওপরে রান্না হচ্ছে, আর এখানটায় সব বসবে টসবে, এই সব ঘরে খাওয়া দাওয়ার আয়োজন। সব ফোনে ব্যস্ত তোরা? ওই তোদের হয়ে গেছে। বাবাইকে দেখেই আমার ভয় লাগে, মেরে টেরে না দেয়। হ্যাঁ, দেখি ওপরটায় যাই, কি হচ্ছে। দিদিদের ঠাকুর ঘর। রান্না হয়ে গেছে সব মোটামুটি,
সব রেডি, শুধু আলু ভাজা করলে শেষ।
শুধু আলু ভাজা করলে শেষ?
হ্যাঁ,
ভালো তাড়াতাড়ি হয়েছে তো। এটা কি করে রেখেছো?
পায়েস।
ও, ওই ওপরে খোয়া ক্ষীর।
অফিস করে মারবি।
ও হাত জোড় করেছে?
গঙ্গা মাটি, হ্যাঁ, এটা ধরবে।
ওই দে
ধরো,
বাবা কত
ও হাত জোড় করে।
ধরে উল্টো বলে এইখানে ঠেকাবে, তোমাকে ডাইরেক্ট হাত দিতে হবে না, অনেকটা দূর আছে তো।
ক্যামেরাম্যান,
মৃত্তিকেনা শুভ অন্নপ্রাশন অধিবাসন বস্তু মস্তু
শুভ অন্নপ্রাশন অধিবাসন মস্তু মস্তু মস্তু। এখানে ঠেকাও,
বাবাকে দেখতে দেখো, বাবাকে দেখছে।
ওই কপালে দাও। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
না না, ও মামা আড়াল হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
কি সুন্দর বসে আছে, কাঁদছিল এক্ষুনি।
অনেন তাম্রনেন শুভ অন্নপ্রাশন অধিবাসন।
শুভ অন্নপ্রাশন অধিবাসন।
হ্যাঁ, এরকম করে এই মাথাটা আস্তে করে ঠেকিয়ে দাও কপালে, আস্তে ঠিক আছে, হয়ে যাবে।
এই যে পূজা এসছে, শ্বশুরি আসেনি, খোঁচে যাচ্ছে দেখো, কাঁদছে আবার। এই পুয়ান্টিকে বল, বনুকে আনেনি কেন?
না না, অনেন কাজ্জলেন, বৌদি ওদিকে ঘুরে যান।
বল বনুকে আনোনি কেন? কেন কেন?
ঘুরে যাও তুমি, তুমি ঘুরে বসো।
হ্যাঁ হ্যাঁ, অনেন কাজ্জলেন শুভ অধিবাসন মস্তু।
হ্যাঁ কি রোদ্দুর, আমরাই তাই বাইকে আসতে গিয়ে ঝলসে গেছি।
কপালে ঠেকিয়ে নিতে পড়াতে হবে।
ওকে স্নান করাবে।
এই বর্ণটা এখন লাগবে না তো। আমি না বজরা দাও তো।
এই ওটা কেটে ছোট
এখন লাগবে না বর্ণটা।
মুখে বাদ না, দুধু বাদ হয়ে গেল।
খাও খাও।
হ্যাঁ এটা সরাও তো দিদি, এটা সরিয়ে দাও।
আস্তে আস্তে, না দাঁড়া, আবার দেবো, আবার দেবো, আবার দেবো, দাঁড়া।
আবার নাকি সরিয়ে নিল।
দাঁড়া, থামিয়ে থামিয়ে খাওয়াচ্ছে।
না হ্যাঁ হ্যাঁ, আর একটু খাবে?
না না না, এই কোলে নাও, এই কোলে নাও, এই কোলে নাও।
হয়নি,
আস্তে আস্তে, এই যে এই যে দেবো দেবো, এ না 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 এ না, নাও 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 না না,
আবার কাজ।
এই তো বাবা, এই তো শোনা,
বাবা একটু তাকাও এদিকে, ওকে দিয়ে, ওকে তাকাও,
শাঁখ বাজাও, শাঁখ কই?
এই যে এই যে,
তোমার হাতের জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে,
শাঁখটা দে তো দিদি।
দেখতে দেখি না, দেখতে দেখি না। ও কি
এবার মামা খাই দাও।
মামা মামা করবে তো।
এই মামা তোল, মামা তোল, মামা তোল।
আরে আরে কি লাগছে?
যা টোপরটা পড়েই গেল।
মামার আঙুল খাচ্ছি,
এই ওই কয়েনটা দিয়ে খাওয়াতে হয়।
ও চেপে নিয়ে নিয়ে নেবে ভাতে। মামা ওতে চেপে নিয়ে।
ওই কয়েনটা করে নিয়ে নে।
হ্যাঁ কয়েন ধোয়া, হ্যাঁ
ওই কয়েনটা ধর। হ্যাঁ ধোয়া, হ্যাঁ ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে রেখেছি।
এখানে ধর, হালকা মাথা তোল।
এই যে বাবু, এই যে মাথা তুলতে হলে চোখ চেপে গেছে, চোখ চেপে গেছে।
মাথা তোল।
ওইটা ওইটা চাপছে দেখ।
তবে তাড়াতাড়ি ভাত খাওয়া শিখে যাবে।
ওই তো, ওই তো চাপছে। হ্যাঁ, ওর মামি যখন সন্দেশ দিয়েছে এরকম খাচ্ছে।
এই তো হলো, এটা পিতল কাঁসা হলো, আবার একটা স্টিল আছে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ছাড়ো।
এবার নাও,
এবার যেটাতে খাবে নর্মালি সেটাতে স্টিল।
কই দেখি, কই দেখি, কই দেখি, কই দেখি।
চালটা শক্ত।
চালটা ভালো না, কতক্ষণ ফুটেছে। চলো আমরা এখন এই ওপরটাই উঠছি। দিদিরা ওপরটা পুরো রেডি হয়ে গেছে, কিন্তু ওঠেই না। চলো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ওপরেই হয়েছে তখন। চলো খেয়ে নিবি? হ্যাঁ খাবে বলছে, ওকে খাইয়ে দিয়ে আমি পরে খাচ্ছি। এই এসে এখানে এসে লুচি খেয়েছে।
তা তুই ভাই খাওয়ার আগে খেয়ে নিলি কেন?
হয়তো খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে? কি খেয়েছে? আর এটা কে? এটা কে? আর এটা কে? এরা কে?
হয়তো ছাড়া জেন্ডার চেঞ্জ করতেছে।
হ্যাঁ,
সুহানিকে খাওয়াচ্ছি, সুহানি হাওয়া।
সুহানি ওখানে চলে গেছে তো। হ্যাঁ,
এখানে বসে মেয়েকে খাইয়ে নিচ্ছি, আর ওই ঘরে ওরা খাচ্ছে, আমি পরে খাবো। তুমি খাবে এক্ষুনি না পরে খাবে? পরে গেছে হবে না দেরি হবে?
খাচ্ছি, দেখছি, দেরি হতে পারে।
ঝাল হয়েছে মাংস।
না ভালো।
ডালে কি পড়লো না গ্লাসে কি পড়লো?
গ্লাসে জল ডাল পড়ে
তুমি কি বললে ডালে কি পড়লো? তা আমরা এখন লাস্ট মুহূর্তে খেতে বসেছি। এই যে দিদি এসছে, রিনির আগে খাওয়া হয়ে গেছে, রাজা এসছে। রাজদীপ আসবে না বল?
জল পাই।
আসবে?
রাজা গিয়ে বললো পাঠাবে।
এসে খাবে?
হ্যাঁ, কাকিমা আসার সময় নাকি খাবার দিয়ে এসছে।
তাহলে
রুই কি খাবে?
তো প্রথমে ডাল, সবজি ডাল আর চিপস আলু ভাজা দিয়ে খেয়ে নিয়ে এখন মাছের মাথা আছে বাঁধাকপিটা।
শুধু আলু চিপস ভাজাই।
আমার মেয়ে আবার খেতে বসেছে, জানো কেন? কেন রে মাম্মা খেতে বসেছিস? হ্যাঁ, এর আগে যা খাইয়েছি সব বমি করে দিয়েছে,
হ্যাঁ, আস্তে আস্তে খা, আস্তে আস্তে।
এখন আবার আমার থালাতেই বসে বসে খাচ্ছে একটু একটু করে।
খাওয়ার সময় যা খাবি।
যা খাবে আমি তোকে দেখে নেবো।
মনে করে খেয়ে নাও, আবার তুলে দিও। খাবার আছে। এখন গিফট গুলো খুলে খুলে দেখা হচ্ছে।
কি ওটা কি?
এই এ চামচটা
ওগুলো নিয়ে নিজের কাছে
উপর মনে হচ্ছে।
এই টাকাগুলো আর
হ্যাঁ বাবা, এটা তো স্টিলের মনে হচ্ছে গো।
রাস্তায় কুড়ানো 1 টাকা পেলে ওগুলো নিয়ে নিজের মানি ব্যাগে রাখবে, মানি ব্যাগ সবসময় বার।
এই দেখো রূপোর বাটি আর চামচ, এটা দিয়েছে পূজারা, রাজদীপের মা এসেছিল দিয়ে গেছে।
আর ওইগুলো একমাত্র নয় ভিখারিকে দেবে, নয় আবার এটা কে?
কি সুন্দর না?
এটা বড় পিস।
এখন সব গিফট গুলো খুলে খুলে দেখা হচ্ছে।
কত আছে বড় পিসি দক্ষিণে? 2000। 2000।
উরে বাবা,
এই আড়াই আছে, একটা 500 বেশি আছে।
2500।
হ্যাঁ, এই হ্যাঁ,
তুমি দিয়েছো একটা বেশি, কি হবে?
কি হবে
না না
বলছি, একটা বেশি আছে, শুনলেন লাভ হয়ে গেল।
থাক না, বেশি আছে আছে না, 2 আছে।
বেশি থাকলে তো ভালো তো।
আমি বেশি থাকলে থাকবে, আমার ভাইপো থাকবে। হ্যাঁ, আমার ভাইপো খাবে।
একটা বেশি আছে আমি বলে দিই, এটা তো হাফ কিলো সোনা হয়ে গেছে।
এই নাও, এটা ভালো হয়েছে।
আর চামচও পছন্দ, আমি অন্যরকম।
ওই গ্লাস আছে,
সব কালো হয়ে
কি দিয়ে জড়িয়ে রাখলে মনে হয় ভালো থাকে জানো?
ভাবেই যা দিয়েই জড়িয়ে রাখো
দিদি ভাই ওপরে গেলে যাবো।
তুমি প্যাকই করে রাখবে তো।
যাও আস্তে করে রাখো।
এটা তো এরা
বাবাই আর বাবাইয়ের মেয়ে।
এটা ঠাকুরের জিনিস সরিয়ে রাখছো না। এটা
কোনটা ঠাকুরের? কেন?
ঠাকুরের জন্য ইউজ করবে, ঠাকুরের ইউজ করবে। এটা ঠাকুরের বাসন সব।
এটা তো হেভি হয়েছে।
হ্যাঁ, ঠাকুরের ওই সিন্নি ফিন্নি মাগলে ইতে করে।
কেন কি হবে?
না আমি খাই না। বাবা মামাকে দেখছে।
ও তখন সকালবেলা এগুলো ধরেনি বলে এখন দিচ্ছে।
দে ওটা দাও, ওটা দাও, ওটার ভেতর বস।
আরে আমি খেলছি।
হাই বাবাই,
নোংরা ধোয়া না হয়।
স্যার যা পাচ্ছে তাই করছে।
নে কৃষ্ণ ঠাকুর বসিয়ে দিয়েছে।
দাঁড়াও
দে দে কোনটা ধরে দেখ।
এইখানটা দে, ওই করতে করতে আবার কান্না শুরু হয়ে যাবে।
আর টাকা,
টাকা বাবার কাছে দিয়ে দিয়েছে।
এই তো টাকা এনে না তো।
ওই তো ওই মানি ব্যাগ থাক।
টাকা কি কোথায়?
দেখ মামা মানি ব্যাগ দিয়েছে, কোনটা ধরবি ধর। মামার
মাইনি ব্যাগে 10 টাকা আছে।
মানি ব্যাগটা ধর, মানি ব্যাগটা ধর। খেলনাটাই নেবে না। ওমা কোনটা ধরবি ধর, তাহলে মামার সাথে কাজে যেতে পারবি। ধর ধর ধর, কোনটা ধর, ওকে বসাও।
ওকে না বসালে বুঝতে পারে?
ও বুঝতে পারেনি। এনে এটা ধর।
ও ধরতে শেখেই।
কিরম জানো না, ওর হাতে ধরিয়ে দিচ্ছে।
বলছে এটা ধর,
ধরলে আসবে, বাকি সব চলে আসবে।
অন্য অন্য বাচ্চারা 6 মাসে একটু ধরার জন্য করে, ওর এখনো সেই জিনিসটা আসে, সেই জিনিসটা
সেই সেন্স আসেনি।
জোর করে ধরে দিয়ে এখন ধরে।
ভালো হচ্ছে, জোর করে ধরে।
আচ্ছা তুমি রাখো, আমি আচ্ছা রাখ। বকছিস কেন তোরা ওকে?
মামা কম করে নাকি?
তাকিয়ে আছে এইদিকে, আমি ফোনটা এইদিকে, মনটা এইদিকে। আওয়াজ পাবে না এদিক দিয়ে তোর দূর থেকে।
বাবা একটু ঘর,
মনটা এইদিকে।
বাবা চোখে জল ভর্তি।
এই দেখো সুহানি কতক্ষণ পর পেয়েছে ভাইয়াটাকে, তাই তো চুলটা একটু সরিয়ে দে সুহানির। ওলে বাবালে, ভাইয়া তাকাও তাকাও বাবু, ওলে বাবালে।
এই যে
ছবি তোলো খ্যাট করে।
খ্যাচ করে অনেকক্ষণ আগেই তুলে নিয়েছি। এই যে বাবালে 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 কত বলো। খাবি? তোর জন্য খাবার দাবার নেই মা। হ্যাঁ নেই তো। পাপা চলে এসছে সার্ভ করতে। বাড়ি থেকে একটা নাইটিও নিয়ে এসেছিলাম জানো তো, আর পরলাম না আলিশি করে। বাবাই বারবার বলছে নাইটিটা পরে নাও পরে নাও। জামাটা এমনিতেই লুজ আছে, অত টাইট ফিটিংস নয়, ওই জন্য প্রবলেম হচ্ছে না। তো নিচের তলায় দিদিরা এখন থাকে, ওপরটা হয়ে গেছে কিন্তু এখন ওপরে ওঠেনি, ওই জন্য আজকে ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে।
চাচা ফ্যানটা একটু দাও না।
হ্যাঁ এখন চার্জার ফ্যানে হাওয়া খেতে হবে। আমার ব্যাগটা কোথায় নিয়েছো?
আসছি। ও কি কথা?
হ্যাঁ,
আবার এসো।
চলো টাটা।
টাটা।
ছেলেকে নিয়ে যাবো বাড়িতে।
হ্যাঁ, এবার হাত ধরে নিয়ে যাবো।
রিনি টাটা।
এবার মা বাড়ি যাবে, মা বাড়িতে তো সবার আগে যাবে, কারণ না এক যে হওয়া থেকে একদম যেতে পারিনি।
না না না, আরো সপ্তাহ
মা ভাত খেতে যাবে তো।
হ্যাঁ, আরো সপ্তাহ সাহেব বাচ্চা তৈরি হয়েছে একবার, ঠিক আছে।
দেখো সুয়ানি বাড়ি যাচ্ছে। বিচ্ছিরি একটা লাইট দিয়ে রেখেছো যেটা পুরো
এবার তো ঠিক আছে।
না দিও না, বন্ধ করো। সুয়ানি এই যে ইনার পরে বাড়ি যাচ্ছে। সুয়ানি বারণ করলে শোনো না কেন সুয়ানি? চলো দিদিরা এখন গোছগাছ করবে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। টাটা বাই বাই করে দাও সুয়ানি।
Tata bye bye, good night. আর নেক্সট ব্লগে দেখাবে তোমার সবাই ভালো।
Bye bye, good night. তুই চকলেট খেয়েছিস? চকলেটটা নিয়েছিস?
হ্যাঁ, না খেয়ে নিচ্ছি পুরো।
হ্যাঁ, খেয়ে নিয়েছিস পুরো?
তোমার সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye, good night.